যে ডিসবার্সমেন্ট বাড়লে যে খেলাপি বাড়বেই, এই কথা কিন্তু আমি বলিনি, এটা বলতেও চাইনি। কারণ আমার উদ্দেশ্য কিন্তু এটা ছিল না যে খেলাপি বেশি হয়েছে তো কি হয়েছে, ডিসবার্সমেন্টও হয়েছে, আমি ডিফেন্ড করছি, এটা আমার উদ্দেশ্য ছিল না। I am not trying to defend it. আমার উদ্দেশ্য ছিল বলার অন্য, যে একটা পিকচার তুলে ধরার জন্য পূর্ণাঙ্গ তথ্য হচ্ছে ডিফল্টটাও তুলে ধরা, ডিসবার্সমেন্টও তুলে ধরা। That gives you the total picture. আমি যদি একটা বলি আর একটা না বলি, তখন একটা পার্শিয়াল পিকচার আসে এবং মিস ইন্টারপ্রিটেশন সুযোগ থাকে। That was my point. আমি কি বুঝাতে পারলাম? আমি কিন্তু মোটেও এটাকে ডিফেন্ড কর, মানে এটাও কোনো কথা না যে ডিসবার্সমেন্ট বাড়লে ডিফল্ট প্রপোর্শনালি বাড়বে। কেন? Not necessarily. আমার যদি গভর্নেন্স আরো স্ট্রং হয়, তাহলে আমার ডিসবার্সমেন্ট বাড়ার সাথে সাথে প্রপোর্শনেটলি আপনার ডিফল্ট কমতে পারে। কাজে এটা মোটেও আমার বলা উদ্দেশ্য নয় এবং এটা আমার ডিফেন্ড করা আমার কাজও না, এটা বাংলাদেশ ব্যাংক করবে। আমি বলছি তথ্য রিলেটেড ইস্যুতে, এটা এক্সাম্পল হিসেবে এনেছি যে যে কোনো একটা বিষয়, যেমন বললাম যে সরকারের লোন এবং জিডিপি, এটা যদি একসাথে না তুলে ধরি রেশিওটা আসে না। একইভাবে খেলাপি ঋণ আর ডিসবার্সমেন্ট একসাথে না তুলে ধরলে পূর্ণাঙ্গ পিকচারটা আসে না। আমি তথ্যের পয়েন্ট অফ ভিউ থেকে বলার চেষ্টা করেছি, ডিফেন্ড করার ওয়াজ not my intention, এটা আমার কাজও না, আর এটা আমি মনেও করি না অ্যাজ I said যে ডিসবার্সমেন্ট বাড়লে ডিফল্ট একইভাবে বাড়বে, এটা নেসেসারি নয়, কমতে পারে। দ্বিতীয় জিনিসটা যেটা আপনি তুললেন, যে প্রশ্নটা বললেন যে একটা লোন কি বলে এটাকে অ্যাপ্রুভ করার ক্ষেত্রে যে বিষয়গুলো আপনি তুলে ধরলেন, that is a good journalism, ওইটা নিয়ে কোনো সমস্যা নেই। যে এই প্রশ্নগুলো আসা দরকার যে একজনকে আপনি অ্যাপ্রুভ করলেন, আপনি কেন এটা তুলে ধরে অ্যাকাউন্টেবল করবেন না? করবেন সরকারি প্রতিষ্ঠানকে, অ্যাজ you rightly said যে এটা তো জনগণের ডিপোজিটের টাকা, কাজেই এইখানে ক্রাইটেরিয়াগুলি ফুলফিল করে করা হয়েছে কিনা সেই প্রশ্ন আপনি তুলতে পারেন। তখন বাংলাদেশ ব্যাংক বা অন্যান্য ব্যাংক জবাব দিবে যে আসলে আমরা সঠিকভাবে দিয়েছি, আপনার এই তথ্যে ভুল আছে বা what ever, অথবা তারা এসে মেনে নিবে যে আপনার তথ্য ঠিক আছে, আমরা ভুল করেছি। ওইটা is a perfect, ওইটা নিয়ে আমার কোনো ইস্যু নাই, ওটা আপনারা করছেন, করেন এবং করতে থাকেন। থার্ড জিনিসটা ডেপুটি গভর্নর সাহেব বলবেন, বাট আমি একটু বলি, ওনাদের সাথে আলাপ হয়েছে, আপনাদের তথ্য পাওয়ার ক্ষেত্রে যেটা আপনাদের মূল দাবি, একটা ফরম্যাট তৈরি করা হচ্ছে, সেটা তারা ওইখানে তাদের কোনো নেতিবাচকতা আমি দেখি নাই, ওনারা এটা করছেন যাতে আপনারা তথ্য অবারিতভাবে পান। এবং আরেকটি বিষয় আপনি উঠেছেন যেটা আমি আসলে খুশি হয়েছি উঠানোর জন্য, আপনি বলেছেন যে কখনো কখনো আপনারা ভিতরে যেতে চান বা কারোর সাথে দেখা করতে চান টেকনিক্যাল ইস্যুগুলো বুঝে নেওয়ার জন্য, which is very good. অনেক সময় আমাদের একটু বুঝে নিতে যাওয়ার প্রবণতা কম থাকে না, কম বুঝে অনেক বেশি কিছু বলে ফেলি হয়তো, কিন্তু বুঝে নিতে চাওয়ার এটা it's good idea. সেই ক্ষেত্রে আমি মনে করি, আমিও আপনাদের পক্ষ থেকে বিনীতভাবে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নরকে অনুরোধ করবো যে ওনাদের পক্ষ থেকেও কিছু ওয়ার্কশপের ব্যবস্থা বা আমরা যদি অর্গানাইজ করি ফ্রিকোয়েন্ট ওয়ার্কশপ, যেটা ওনাদের রিসোর্স পার্সন আসলো এবং আমরা এইগুলোকে একটু ক্লারিফাই করতে পারলাম টেকনিক্যাল ইস্যু, এটাও করা যেতে পারে। ধন্যবাদ। প্লিজ।
ডিএফপির যে সার্কুলেশনের লিস্টটা আছে সেই লিস্টের ভিত্তিতে আবার ক্রোড়পত্র দিতে হয়, এটা তো আপনারা জানেন। আর বিজ্ঞাপনগুলো এখন তথ্য মন্ত্রণালয় দেয় না, যে যার মন্ত্রণালয় নিজেরা দেয়। তো ডিএফপির লিস্টটা আমি দেখেছি এবং এটা একটু পুরনো লিস্ট। এই লিস্টে যে সার্কুলেশন দেখাচ্ছে এটা কিন্তু আসলে আছে লিস্টটা, এটাকে আমি কাজ করতে দিয়েছি, এটা নিয়ে আমি কাজ করছি, এটাকে আপডেট করার জন্য দিয়েছি। But in the mean time আমি আমার মতন করে আমার সোর্স থেকে আরেকটা লিস্ট আমি বানিয়েছি, যে লিস্টের মধ্যে মোটামুটি আপনার আপডেটেড একটা সার্কুলেশনের চিত্র আছে মোটামুটি, কিন্তু একটা যেটা একটু আনঅফিসিয়ালি আমার কাছে আছে। তো আমি যখন ক্রোড়পত্রের সিদ্ধান্ত নেই, আমি মোটামুটি কতগুলো ক্রাইটেরিয়া, এটা আপনাদের সাথে জাস্ট খোলামেলা শেয়ার করছি, যে ওই যে অরিজিনাল লিস্টে সার্কুলেশন যেটা, সেটাকে আমি মানে মাথায় নিই, জানে ডিএফপিতে যারা আছে তারাও জানে how I take the decision. কারণ কি, আমি যে ক্রোড়পত্র দিচ্ছে যে গভর্নমেন্টের স্বার্থ আছে এটা বেশিরভাগ হাতে যেন পৌঁছায়। তো আমি যদি বেশি সার্কুলেট যেসব নিউজ পেপার হয় না পাই, তাহলে তো গভর্নমেন্টেরই লস। সেটাকে আমাকে অগ্রাধিকার দিতে হয়, যাদের সার্কুলেশন বেশি আছে সেইখানে আমাকে অগ্রাধিকার দিতে হয়। এছাড়াও কিছু কিছু পত্রিকা আছে ধরেন সার্কুলেশনের চ্যালেঞ্জ আছে, কিন্তু তার একটা ইতিহাস ঐতিহ্য আছে, ব্র্যান্ডিং আছে, পুরনো পত্রিকা, সেগুলোকে কনসিডারেশন নিই। আবার ধরেন কিছু পত্রিকা আছে নতুন, সার্কুলেশনে কিছুটা চ্যালেঞ্জ আছে, কিন্তু একজন নামকরা সম্পাদক আছে যার একটা ট্র্যাক রেকর্ড আছে, সেগুলোকেও কনসিডারেশন নিই। কিছু পত্রিকা আছে যেগুলো চেষ্টা করছে ভালো করার, সার্কুলেশনও বাড়ানোর চেষ্টা করছে, প্রক্রিয়াতে আছে। তো সব কিছু মিলে আমরা র্যাশনালাইজ করে ক্রোড়পত্রটা দিই। এবং এটা আমি একটা এক্সেল ফাইলে রেখেছি যে কে কতগুলি পেয়েছে। ধরেন একই লেভেল অফ সার্কুলেশন কেউ যদি দুটো বেশি পেয়ে যায়, তো পরের ক্রোড়পত্রটা আমি ওইটাকে ব্যালেন্স অফ করার চেষ্টা করি। খুবই অবজেক্টিভ একটা প্রসেসে আমি এটা করার চেষ্টা করছি, কিন্তু আমি ওইটাতে হাত দিই না যেটা আপনার যে র্যাঙ্কিং যেটা আছে না বিজ্ঞাপন পাওয়ার জন্য। তো আমি এখন যেটা হচ্ছে যে পদ্ধতিগুলো আছে সার্কুলেশন খুঁজে পাওয়া, সেই পদ্ধতিগুলো নিয়েও আবার অনেকের প্রশ্ন আছে, ওইটাও নাকি ম্যানিপুলেট করা যায়। যে আমার কথা বুঝতে পেরেছেন? কাজে এক্সিস্টিং পদ্ধতিটা আমি অ্যাপ্লাই করে এখনই এটা করে ফেললেও আবার প্রশ্ন উঠবে, যে কারণে আমি পদ্ধতিটাতেও হাত দিচ্ছি, চেষ্টা করছি এমন একটা ফুলপ্রুফ পদ্ধতি খুঁজে পাওয়া যেন এটা অকাট্যভাবে আমার কাছে রিয়েল পিকচারটা আসে, তার ভিত্তিতে মোটামুটি একটা লিস্ট আমরা তৈরি করতে পারি। তো সেই প্রক্রিয়ার মধ্যে কিন্তু আমি আছি ইতিমধ্যে। আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল একটা রিপোর্ট করতে যে কিছু চ্যালেঞ্জের মধ্যে পড়েছেন, তথ্য পেতে সমস্যা হয়েছে, সেইখানেই আমরা উদ্যোগ নিয়ে কাজ করছি যেন তথ্য পাওয়ার ক্ষেত্রে আপনাদেরকে আমরা সহযোগিতা করতে পারি। যে তথ্যগুলি আসলে ডিজার্ভ করে তথ্য অধিকার আইনে, সেগুলো কোথাও থেকে বাধাগ্রস্ত করা হলে যেন আমরা এখানে কন্ট্রিবিউট করে আপনার তথ্যটা দেওয়ার ব্যবস্থা করতে পারি, নেওয়ার ব্যবস্থা করতে পারি। আর যদি এমন হয় যে ওই তথ্যটি আসলে বাধাগ্রস্ত করা হচ্ছে না, সিক্রেসি অ্যাক্টের অধীনে আসলে ওইটা দেওয়া যায় না, কিন্তু আমরা ভাবছি না এটা আমি তো পেতে পারি, সেক্ষেত্রেও আমরা যাতে প্রপার কমিউনিকেশনটা করতে পারি যে না এটা আসলে রাইট টু ইনফরমেশন অ্যাক্টের অধীনে পড়ে না, এটা সিক্রেসি অ্যাক্ট কাভার করে জেনুইনলি। ওই ব্রিজটা আমরা তৈরি করতে চাই, যারা চাচ্ছেন এবং যারা দিচ্ছেন তাদের মধ্যে। মন্ত্রণালয় উদ্যোগটা নিচ্ছে, যেখানে এনআইএমসি প্রশিক্ষণের বা আপনার যে কর্মশালার মাধ্যমে আমরা যেন এই সমস্যাগুলি সব হয়তো সমাধান করতে পারবো না, যতটা কমিয়ে আনতে পারি।